বয়স কত?
তেত্রিশ।
তেত্রিশ। কি সমস্যা বলেন তো?
ম্যাডাম অনেকদিন যাবত মানে দাও অ্যালার্জি নিয়ে সমস্যা। এই দেখেন পুরো সর্বশরীর একদম।
আচ্ছা আচ্ছা।
দেখছেন অনেক ওষুধ খাইছি, মানে কোনো কাম হচ্ছে না, বাড়ছে কমছে বাড়ছে কমছে।
হ্যাঁ। ইয়ে আহ, ওষুধের দোকান থেকে কিনে মলম লাগাইছিলেন?
হ্যাঁ, মলম লাগাইছি, এই ওষুধগুলো খাইছি।
হ্যাঁ।
তারপর এমনি হোমিওপ্যাথি ওষুধ, আরো এমনি ডাক্তার থেকে ওষুধ ওষুধ খাইছি।
এখন আপনাকে আমি কমার জন্য ওষুধ দিচ্ছি, আপনার এটা যেতে সময় লাগবে, একটু ধৈর্য ধরতে হবে।
মানে কমানোর ওষুধ দেন।
হ্যাঁ, আপনাকে যে ওষুধগুলা দিচ্ছি এগুলো কোর্স মেনটেন করে, মানে যতদিনের জন্য খেতে দিচ্ছি ততদিন একদম টানা খাবেন, কমে গেলে আবার বন্ধ করে দিয়েন না।
হুম, ততদিন খেতে।
অনেক সময় হয় কি ওষুধ লাগালে একটু কমে আসে, কমে আসলে আমরা এটা বন্ধ করে দিই, বন্ধ করা যাবে না।
হ্যাঁ।
তারপর একটা ক্রিম দিচ্ছি, ক্রিমটা দিনে দুবার লাগাবেন, ঠিক আছে?
হুম।
দিনে দুবার লাগাবেন। আর আপনাকে একটা সাবান দিচ্ছি, এই সাবান ছাড়া আপনি রেগুলার অন্য কোনো সাবান স্নানে ব্যবহার করবেন না।
হুম।
স্নান করার সময় শুধুমাত্র এই সাবানটাই ব্যবহার করবেন, ঠিক আছে? আর চুলকানির জন্য আমি ওষুধ দিচ্ছি।
মুখে টুকে সব ব্যবহার করা যাবে?
মুখে কি আছে?
না, মুখে তো এখন নাই।
মুখে না থাকলে দরকার নাই সাবানটা ব্যবহার করার।
হ্যাঁ। অনেক অবস্থা অনেক খারাপ, একদম পুরো পায়ে পর্যন্ত, শুধু মুখটা ছাড়া সর্বশরীর একদম। আর অতিরিক্ত চুলকায়, রক্ত বের হয়ে যায় চুলকাতে চুলকাতে। এগুলো আগে এরকম চাক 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 চুল দেখেন, একদম সর্বশরীর।